সাঈদ ওয়াসিম মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। আরো দেব রক্ত।
কিছু কিছু বিবেকহীন মানুষ আছে যারা ভালো কিছু করবেও না, আবার কেউ যদি ভালো কিছু করতে চায় তাকে ঠিকঠাক তার কাজ করতে দিবে না। আসলে তারা বিবেকহীন মানুষ না, তারা হচ্ছে অমানুষ। স্বৈরাচার শেখ হাসিনার দালাল, ইন্ডিয়ান দালাল। আর এইসব দালালদের আর স্বৈরা শাসকদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। শোভন মাহমুদ লিপু কমেন্ট করেছে, আবু সাইদ মুগ্ধদের রক্তের উপর দাঁড়িয়ে দল গঠন আর রাজনীতি করা এটা মানুষ বুঝে গেছে। আমি শোভন মাহমুদ লিপুকে বলবো, আপনার কমেন্ট বা চিন্তাধারা সম্পূর্ণ ভুল। কারণ সার্জিস, হাসনাত এবং নাহিদরা কারো রক্তের উপর দাঁড়িয়ে দল গঠন করে নাই। তারা শুরু থেকেই রাজপথে ছিল, রাজপথে আছে এবং ভবিষ্যতেও রাজপথেই থাকবে ইনশাআল্লাহ। তবে আপনার মতো চামচা চামচাগিরি করেই সারা জীবন চলে যাবে, জীবনে ভালো কিছু করতে পারবেন না। তবে এখন আমার কথা শুনে যদি আপনার চিন্তাধারা একটু পরিবর্তন হয়, তাহলে আপনার জীবনে ভালো কিছু হতে পারে। পরিশেষে বলবো, অতীত ভুলে গেছে বাংলার মানুষ। মুখ দুটি চেনা চেনা লাগে, তবুও আজ তারাও চেনা। ডিবি কার্যালয়ে সেদিন যদি এই ছেলেগুলো অস্ত্রের মুখে আপোষ করত, তাহলে আজ গর্তে থাকা কেঁচোগুলো মাথা বের করতে পারত না। শত কোটি টাকার অফার ত্যাগ করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে এই জাতিকে ফেসিবাদ ও গোলামির হাত থেকে মুক্ত করেছে। একসময় যারা ভয়ে ঘর থেকে বের হতো না, আজ তারাই বিরোধিতা করে রাজনৈতিক স্বার্থের কারণে।